হ্যালো বিউটি লাভার্স, ত্বকের যত্নে আজ আমরা নিয়ে এসেছি কোরিয়ান একটি জনপ্রিয় product Skin one zero zero four Madagascar Centella ampoule serum. Sensitive, ব্রণপ্রবণ বা ক্ষতিগ্রস্ত ত্বকের জন্য এই সিরামটি ইতিমধ্যে অনেক ভাইরাল হয়েছে। তবে এটি আসলে কতটা কার্যকর আর কোন ধরনের স্কিনে ব্যবহার করা যাবে সেই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে সবার আগে চলে আসে। আজকের এই সেন্টেলা সিরামটির প্রধান উপাদান হলো শতভাগ খাঁটি centella এশিয়াটিকা extract, যা সংগ্রহ করা হয়েছে আফ্রিকার মাদাগাস্কার থেকে। এতে নেই কোনো অতিরিক্ত ফ্রেগ্রেন্স, অ্যালকোহল বা কেমিক্যাল, তাই এটি একদম জেন্টেল ও নিরাপদ। এটি একটি মাত্র উপাদান একসাথে নানান সমস্যার সমাধান দিবে আপনাদের স্কিনে। যাদের ত্বক সহজেই লালচে হয়ে যায় বা জ্বালাপোড়া অনুভূত হয় তাদের জন্য এই সিরাম দারুণভাবে কাজ করে। কয়েকদিন ব্যবহার করার পরে ত্বকে একটা ঠান্ডা অনুভূতি আসে এবং ধীরে ধীরে লালচে ভাব অনেকটাই কমে যায়। ব্রণপ্রবণ স্কিনে একটি প্রদাহ কমিয়ে আনে এবং ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে। শুকনো ডিহাইড্রেটেড স্কিনের জন্য এটি আর্দ্রতা যোগায়, ত্বককে করে নরম ও মসৃণ। আবার যাদের বয়সের ছাপ পড়তে থাকে স্কিনে তাদের জন্য এটি একটি উপকারী, কারণ সেন্টেলা ত্বকে কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে ত্বক হয় টাইট এবং হেলদি এবং বয়সের ছাপ চিরদিনের মতো চলে যায়। এটি ব্যবহার করা খুবই সহজ। মুখ পরিষ্কার করে নিয়ে দুই থেকে তিন ফোঁটা ড্রপ হাতে নিয়ে আলতোভাবে ত্বকে লাগাতে হবে। এরপর ময়শ্চারাইজার ব্যবহার করবেন এবং দিনের বেলায় অবশ্যই একটি ভালো সানস্ক্রিন লাগাতে হবে। সকাল এবং রাতে দুবারই ব্যবহার করলে এক মাসের মধ্যে স্পট পরিবর্তন চোখে পড়বে, তবে এটি তাৎক্ষণিক ফলাফল দেয় না। যারা ধীরে ধীরে ত্বককে সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল করতে চান তাদের জন্য এই সেন্টেলা সিরামটা খুবই একটি উপকারী সিরাম হবে। আর আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় কয়েক সপ্তাহ ব্যবহার করার পর আমি লালচে ভাব সেন্সিটিভিটি স্কিনে বেশ ভালো উন্নতি দেখছি। ত্বকে আগের তুলনায় শান্ত ও আরামদায়ক লেগেছে। তাই যারা ধীরে ধীরে স্কিনকে সুস্থ ও উজ্জ্বল করতে চান তাদের জন্য এটি অবশ্যই একটি ভালো পছন্দ হবে। তবে খুশির খবর হলো, নেক্সট ভিডিও থেকে আমরা নিয়ে আসছি একদম নতুন কালেকশন, মেয়েদের জন্য থ্রি পিস। যারা নিজেদের জন্য কিনতে চান অথবা যারা প্রবাসে ভাইয়ারা থাকেন তাদের স্ত্রী বা পরিবারের জন্য এই সকল ড্রেস ক্রয় করতে চান তারা এখান থেকে অর্ডার করতে পারবেন। একসাথে ক্রিম এবং আপনারা থ্রি পিস আমাদের থেকে অর্ডার করতে পারবেন। কিন্তু এখন থেকে আমাদের চ্যানেলে কসমেটিকের পাশাপাশি থাকছে ফ্যাশনের দারুণ কালেকশন, বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন। তাই সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সকল ধরনের ভিডিওর আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে আসে। আর অর্ডার করবেন কিভাবে? অর্ডার করার প্রসেস হলো আমাদের ভিডিওর উপর একটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আজকে যে এখানে আপনার সিরাম আছে তিনটা ধরনের, এক হলো thirty M L, fifty M L এবং হান্ড্রেড এম এল। থার্টি এম এল এর দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। যারা ফিফটি এম এল নেবেন সেটার দাম হলো আপনার পনেরোশো টাকা, এবং আপনার হান্ড্রেড এম এল এর দাম হলো উনিশশো টাকা। এই চমৎকার প্রাইসে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর এটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল একটি প্রোডাক্ট, আপনারা অবশ্যই আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আরও সামনে আমরা থ্রি পিসের কালেকশনের ভিডিও নিয়ে আসছি, সেখানে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।